সাহাবায়ে কেরাম নবীর চাচা হযরতে আব্বাসকে নিয়ে চলে গেলেন পাহাড়ের উপরে, দোয়া করছে রব্বাল আলামিন, যখন মক্কা মদিনা আরবের মাটিতে বৃষ্টি বন্ধ হতো তোমার নবীর ওসিলা দিয়ে দোয়া করতাম। এখন তোমার নবীর ইন্তিকালের পর তোমার নবীর চাচা আব্বাসকে নিয়ে এসেছি, তার ওসিলা দিয়ে দোয়া করছি, তুমি আমাদেরকে বৃষ্টি দাও। সঙ্গে সঙ্গে বৃষ্টি চালু হয়ে যেত। কিন্তু এখন জোকার নাক বেরিয়েছে, ফোকার নাক বেরিয়েছে, নাম শুনেন যে কিছু সুন্নি আকীদা সুন্নি, কিন্তু জোকার নায়কের ভিডিও দেখে ফান হয়ে গেছে। সে বলছে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। এখন আপনি আমাকে উত্তর দেন, আমার নবীর হাদিস মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাকিম সহিহ বলেছেন, ইমাম ইবনে হিব্বান সহিহ বলেছেন, ইমাম সামহুদি আল ওয়াফাউল ওয়াফা বে আখবারে দারিল মুস্তাফা কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। আমার নবী হযরত আলীর মাকে দাফন করার পর দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার মায়ের মাগফিরাত করো বিহাক্কে নবী কাবল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, তোমার নবী আমি মুহাম্মাদের ওসিলায় এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়। তাহলে জাকির নায়েকের ফতোয়ায় আমার নবী হারাম কাজ করেছেন। তাহলে যেই ব্যক্তির ফতোয়া নবীর বিপক্ষে যাবে তাকে মানা যাবে? এটা আমেরিকি ডলারের ফতোয়া, এটা ইসলামিক ফতোয়া নয়। আমাদের আকীদা হচ্ছে মুসলমান, যেটা সাহাবার আকীদা, নবীর কোরআনের দেওয়া আকীদা। নবীর জাত তো অনেক বড়, যদি কোনো ব্যক্তি নবীর জুতার ওসিলা দিয়ে দোয়া করে, আল্লাহর কসম খেয়ে বলি মা বাপের দোয়া ফিরিয়ে দেওয়া হয়, কিন্তু নবী মুস্তাফার জুতোর ওসিলার দোয়া কোনোদিন ফিরিয়ে দেওয়া হবে না। আপনার মা বাপ পাপী হতে পারে, তার দোয়া না কবুল হতে পারে, কিন্তু নবীর জুতোর ওসিলা দিয়ে যদি দোয়া করে সেই দোয়া ফিরিয়ে দিবে না। দলিল হচ্ছে কোরআন। উঠান কোরআন, তাবুতে সাকিনার বর্ণনা আল্লাহ কোরআন পাকে বয়ান করেছেন। কওমে বানি ইসরাইল যখন ইমানদার ছিল, তাদের কাছে একটা সিন্দুক ছিল, সেই সিন্দুককে নিয়ে যুদ্ধের ময়দানে যেত, ওই সিন্দুকের বরকতে প্রত্যেকটা যুদ্ধে জয়লাভ করত। যখন বৃষ্টি হতো না, সেই সিন্দুকের ওসিলা দিয়ে দোয়া করতো, আল্লাহ সঙ্গে সঙ্গে বৃষ্টি দিত। সেই সিন্দুকের মধ্যে কি ছিল? ইমাম কুরতুবী বলছেন সেই সিন্দুকের মধ্যে কোন নবীর জুতো মুবারক, কোন নবীর লাঠি মুবারক ছিল। তো নবীদের জুতো মুবারকের বরকতে, লাঠি মুবারকের বরকতে প্রত্যেক যুদ্ধের ময়দানে কওমে বানি ইসরাইল বিজয়ী হতো। হযরতে খালিদ বিন ওয়ালিদ একশোটার চাইতে যুদ্ধ করেছেন, কোন যুদ্ধতে পরাজয় হয়নি। ওনার জিতার কারণ কি জিজ্ঞাসা করেন, হযরতে খালিদ বিন ওয়ালিদের স্ত্রী বয়ান করছেন, তিনার মাথায় যে টুপি ছিল, ওই টুপিতে নবী মুস্তাফার চুল মুবারক সেলাই করা ছিল। নবীর চুলের ওসিলায় যেই যুদ্ধের ময়দানে যেত, আল্লাহ তাকে জয় লাভ করাতো। বলে সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে দুই হাত তুলে তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। কেউ কাবা ঘরের গিলাফকে ধরে কান্না করতেছিলেন, কেউ নবীর রওজাতে কান্না করতেছিলেন। সকলের সামনে একটি দোয়া ছিল, আল্লাহ আমাদের বাড়ি যদি জ্বলে যায় আমরা সহ্য করে নিব, আমার বেটা শহীদ হয়ে যায় আমরা সহ্য করে নিব, আমাদের স্ত্রী বিবাহ হয়ে যাক আমাদের সহ্য হয়ে যাবে। ইমামে হুসেন ছয় মাসের সন্তানকে শহীদ করিয়েছিলেন। আমাদের আমাদের তারিখ ইতিহাস রয়েছেন। কিন্তু রব্বে কাদির আজ তোমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে, তোমার নবীর জ্ঞানকে জীবজন্তু পশু পাখির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, তোমার নবীর স্মরণ নামাজের মধ্যে গরু ছাগলের স্মরণ চাইতে নিকৃষ্ট বলা হচ্ছে। তোমার নবীর প্রতি সাহাবা বাপকে কুরবান করেছেন, বেটাকে কুরবান করেছেন, গোষ্ঠীকে কুরবান করেছেন। আজকে সেই নবীকে বড় ভাইয়ের সমতুল্য বলা হচ্ছে। তুমি তোমার নবীকে অসংখ্য জ্ঞান দান করেছো, কিন্তু তোমার নবীর জ্ঞানকে শয়তানের চাইতে কম বলা হচ্ছে। আল্লাহ আমাদের জীবন চলে যাক, কিন্তু এমন একজন মুজাহিদকে পাঠিয়ে দাও যে তোমার নবীর ইজ্জতের হিফাজত করবে, এমন একজন আলিমকে পাঠিয়ে দাও যে তোমাকে সত্যবাদী প্রমাণ করবে। আল্লাহর কসম কে বলি, অখণ্ড ভারতের মুসলমান মুসাল্লাতে বসে বসে যখন কান্নাকাটি করতেছিলেন, খোদার কসম কে বলি, ওই সময়তে আলা হযরত বারেলির মাটিতে এসেছিলেন, আল্লাহ তাকে পাঠিয়েছিলেন। ইমাম আহলে সুন্নাত আলা হযরত এক হাজার চাইতে বই লেখে প্রমাণ করে দিয়েছেন, আমার নবীর মতন জ্ঞান পৃথিবীতে আল্লাহ কাউকে জ্ঞান দান করেনি। আল্লাহ কোনোদিন মিথ্যা বলতে পারে না। নবীর সম্মান আল্লাহর পরে সবচাইতে বেশি, নবী পাকের জ্ঞান সৃষ্টির সবচাইতে বেশি। ইমাম আহলে সুন্নাত আলা হযরত সারা পৃথিবীতে এক হাজার কিতাব লিখে ওয়াহাবি দেওবন্দীদের আল্লাহ এবং রাসূলের গুস্তাখি করার এমন ভাবে পোস্টমর্টম করেছেন যে সারা পৃথিবী ইমামে আহলে সুন্নাতকে আলা হযরত বলতে বাধ্য হয়েছে মুসলমান। এই বেরেলি দল, এটা কোনো বেরেলি দল নয়। যদি কোনো আপনার গ্রামে রাস্তা গাড্ডা হয়ে যায়, নতুন সরকার, ধরেন কালকে কংগ্রেসের সরকার চলে আসলো, ছাব্বিশ সালে ভোট হবে পশ্চিমবঙ্গে, কংগ্রেস সরকার এসে তৃণমূল সরকারের বানানো রাস্তাতে যদি আপনার নতুন করে রিপেয়ারিং করে গাড্ডাগুলোকে, তারপরে বোর্ড যদি লাগিয়ে যায় কংগ্রেস সরকারের পক্ষ থেকে বানাচ্ছেন, তাহলে রোডটা নতুন হয়ে যায় না, রোড তো পুরাতনই আছে। তো বেরেলি কোনো নতুন ফিরকা নয়। তোমরা আল্লাহকে মিথ্যাবাদী বলেছিলে, তোমাদের দাঁত ভাঙা জবাব আলা হযরত দিয়েছিলেন। নবীর জ্ঞানকে জানোয়ারের সাথে তুলনা করেছিলে, জবাব আলা হযরত দিয়েছিলেন। তোমাদের আমাদের মধ্যে তফাৎ হচ্ছে, যারা নবীর গুস্তাখি করেছিল তোমরা তাকে মাথার তাজ বানিয়েছো, আর আমরা যে আলা হযরত নবীর ইজ্জতের পাহারা দিয়েছেন তাকে মাথার তাজ বানিয়েছে।
এটা আমাদের তাদের মধ্যে তফাৎ। মাথার তাজ তারাও বানিয়েছে, ইমাম তারাও মেনেছে, ইমাম আমরাও মেনেছি। তারা ইসমাইল দেহলভিকে মেনেছে, আশরাফ আলী থানভিকে মেনেছে, ইবনে আব্দুল ওয়াহাব নজদিকে মেনেছে। আমরা নবী পাকের আশিক ইমাম আহমদ রাজা আলা হযরতকে মেনেছি। এই জন্য পৃথিবীর মুসলমান, আমাদের অস্তিত্ব পুরাতন নয়। তারপরে আমাকে লিখছেন, বারেলির আলা হযরত সর্বপ্রথম নবীকে হাজির নাজিরের আকীদা দিয়েছেন। এর পূর্বে কোন মুসলমানের আকীদা নবী হাজির নাজির ছিল না, এটা আহমদ রাজার দেওয়া আকীদা। সুতরাং আপনাদের ধর্মের বয়স হচ্ছে দেড়শো বছর। আমি তার কান ধরে মোহাম্মদ বিন আমি তার কান ধরে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির লেখা কিতাব তাকে দেখালাম। কিতাবটির নাম হচ্ছে আখবারুল আখিয়ার। সেই কিতাব খুলে দেখালাম, এই ভারতবর্ষের মাটিতে সর্বপ্রথম কাঠের নৌকাতে করে মদিনা থেকে যিনি হাদিসের কিতাব এনেছেন তিনি হচ্ছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সর্বপ্রথম হাদিস আননেওয়ালা ভারতের মাটিতে নবী পাকের মসজিদ মসজিদে নবী শরীফে তিনি হাদিসের দার্স দিতেন, শিক্ষা দিতেন। আমার নবী স্বপ্নে এসে বলেছিলেন, আব্দুল হক ভারতে গিয়ে শিক্ষা দাও। আমার মঈনুদ্দিন ভারতে ইসলাম প্রচার করে দিয়েছেন, শিক্ষাটা তুমি গিয়ে দাও। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আপনার বাক্সুতে করে কিতাব নৌকাতে চেপে মাসকে মাস সমুদ্রের সাফার করে এই ভারতের মাটিতে এসে হাদিসের শিক্ষা দান করেছেন। তার জন্য ওয়াহাবিও তিনাকে মানে, দেওবন্দিও তিনাকে মানে, কাদিয়ানিও তিনাকে মানে, তবলিগিও তিনাকে মানে। আমি বললাম, দেখো, যিনি ভারতের মাটিতে সর্বপ্রথম হাদিস এনেছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন, দয়ার নবী মুস্তাফা নিজের উম্মতের আমলের প্রতি, ইচ্ছার প্রতি কালকেও হাজির নাজির ছিল, আজকেও হাজির নাজির আছে। বলেন সুবহানাল্লাহ। এটা আহমদ রাজার আকীদা নয়, এটা সাহাবা কেরামের আকীদা, যেটা তোমরা মিটিয়ে দিতে চেয়েছিলে, আহমদ রাজা দ্বিতীয়বার ফুল ফুটিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই মুসলমান, শুধু তাই নয়, আমি তাকে বললাম উঠাও কিতাব, ইমাম বুখারী রহমাতুল্লাহ লেখা বুখারী শরীফ, সহি বুখারীর দুনিয়ার সবচাইতে গ্রহণযোগ্য শ্রেষ্ঠ ব্যাখ্যার কিতাব ফাতহুল বারি। এই ফাতহুল বারির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ লিখতেছেন, আমাদের সালাফগণ কে লিখছেন?
ইমাম ইবনে হাজার আসকালানি উনি নিজেই সালফে সলেহ, আর উনি লিখছেন নিজের কিতাবের মধ্যে যে আমাদের সালাফগণ স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেছেন, আবার ডাইরেক্ট রাসূলুল্লাহকেও দেখেছেন। নিজের মুশকিল পরেশানি নবীর সামনে বয়ান করেছেন, আল্লাহ নবী প্রত্যেক মুশকিল পরেশানিকে তাদের দূর করেছেন। কবে? ইন্তিকালের পর। ওয়াহাবি মতবাদের আকীদা নবী মরে মাটির সাথে মিশে গেছেন, কিন্তু মুসলমানের আকীদা হচ্ছে নবী আজ পর্যন্ত কবরে জিন্দা, যেখানে ইচ্ছা আমার আল্লাহ শক্তি দিয়েছেন যেতে পারে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ শক্তি দিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম আহমদ রাজার ওটাই আকীদা যেটা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির আকীদা, ইমাম আহমদ রাজার ওটাই আকীদা যেই আকীদা ইমাম ইবনে হাজার আসকালানির আকীদা, ইমাম আহমদ রাজার ওটাই আকীদা যেটা হচ্ছে ইমাম জালালউদ্দিন সিউতির আকীদা, ইমাম আহমদ রাজার ওটাই আকীদা যেটা ইমাম কাস্তালানির আকীদা, ইমাম আহমদ রাজার ওটাই আকীদা যেটা নবী মুস্তাফার সাহাবার আকীদা। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবীর মাটিতে এমন কোন মায়ের লাল নাই যা আলা হযরতের কোন একটি আকীদাকে নতুন আকীদা প্রমাণ করবে। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত ভারতবর্ষের মাটিতে খাজা পাকের মাননেওয়ালা, নিজামুদ্দিন আউলিয়ার চাহনেওয়ালা, বাবা ফরিদউদ্দিন গঞ্জ শাকারের নকশে কদমে চলনেওয়ালা, ইমাম আহমদ রাজার মাসলাকে মাননেওয়ালা আলিম উলামা জিন্দা আছে। সারা পৃথিবী যারা আলা হযরতের বিপক্ষে ভকভক করে, চ্যালেঞ্জ করতে চায়, কিয়ামত চলে আসবে, ইমাম আহমদ রাজার একটা আকীদাকে তোমাদের বাপ দাদা, তোমাদের পীর, তোমাদের ইমামগণ ভুল প্রমাণ করতে পারেনি, কিয়ামতের সকাল পর্যন্ত তোমরাও পারবে না মুসলমান। এদের বাপ দাদা কত মুনাজারা করেছেন, আলা হযরতের প্রতি ডিবেট করেছেন, সব জায়গাতে জুতা খেয়ে পালিয়েছে মুসলমান, ইমাম আহমদ রাজাকে ভুল প্রমাণ করতে পারেনি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য আপনাদেরকে বুঝাতে চাই, আপনাদেরকে বলতে চাই যে ইমাম আহমদ রাজার নাম আমরা বেশি এই জন্য নিই, আপনার জীবনে অনেক কেউ সাহায্য করে। আপনি স্কুলে পড়তে যাচ্ছেন, টাকা নাই, গরিবের ছেলে, একজন পাঁচ হাজার টাকা দিয়ে দিল, ওটাও একটা হেল্প হলো। আপনি বিয়ে শাদী করতে যাবেন, ওখানে আপনার কেউ সাহায্য করে দিল, বিভিন্ন জায়গাতে জীবনে সাহায্য করে দিল, সেটাও হেল্প। কিন্তু আপনি যদি কোনো সমুদ্রতে ডুবেন, আপনি কনফার্ম করে নিয়েছেন আমি তো সাঁতার জানি না, মরে যাব, ওই সময়তে আপনাকে কেউ যদি হাত বাড়িয়ে নৌকা নিয়ে গিয়ে আপনাকে মরা মানুষে বাঁচিয়ে নেয়, ডুবতে যাচ্ছিলেন বাঁচিয়ে নেয়, এই অনুদান, এই হেল্প, এই সাহায্য আপনি জীবনে ভুলবেন না।
সবারই সাহায্য ভুলে যাবেন, এটা কোনোদিন ভুলবেন না। দিনের খিদমত তো খাজা মঈনুদ্দিন চিশতিও করেছে, সমস্ত উলামায়ে আহলে সুন্নাত আল্লাহর দিনের খিদমত করেছেন, কিন্তু বরেলির আলা হযরত ডুবতি হুই কস্তি কো তরায়া है, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হাবুডুবু করতেছিলেন। এক হাজার চাইতে বেশি কিতাব লিখে আহলে সুন্নাত ওয়াল জামাতকে, হানাফি মাযহাবকে এমন ভাবে তাকভিয়াত দান করেছেন, শক্তি দান করেছেন, তার কাজকে এমন ভাবে শক্তিশালী করেছেন যে কিয়ামত পর্যন্ত পাহাড় হিলানো সম্ভব হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিলানো সম্ভব হবে না। এজন্য আমরা ডাঙ্কার চোটে বয়ান করি। আলা হযরত যা লিখেছেন আমরা ডাঙ্কার চোটে বয়ান করি। আলা হযরত লিখেছেন নবী হাজির নাজির, আমরা মানি। বসো কোনো মায়ের লাল যদি থাকো তো ডাঙ্কার চোটে বয়ান করি, কারণ আমরা চোর নয়, আমাদের কাছে দলিল আছে। ওয়াহাবি মতবাদ এত লজ্জিত, এত লাল, এত লজ্জিত এবং এত আপনার নিকৃষ্ট, তাদের বাপ দাদা যে আকীদা কিতাবের মধ্যে লিখেছে তারা জালসায় বলতে পারবে না, বললে তাদের পাবলিক জুতা নিয়ে মারবে। আমাদের ইমাম যা লিখেছে মসজিদের মেম্বারে ডাঙ্কার চোটে বয়ান করি, এটা আলা হযরতের আকীদা। জালসার মেম্বারে বয়ান করি, যেখানে যাই আলহামদুলিল্লাহ সারা বাংলার মাটিতে, আসামের মাটিতে, ত্রিপুরার মাটিতে, সব জায়গাতে আলহামদুলিল্লাহ সুন্নি তো সুন্নি। তবলিগ জামাতের জালসাতে গিয়ে মাসলাকে আলা হযরতের ঝান্ডা গেড়েছি। হুগলির মাটিতে তবলিগ জামাতের লোক দাওয়াত দিয়েছিলেন, ইমামে আহলে সুন্নাতের প্রত্যেকটা আকীদাকে ডিফেন্ড করেছি, কোরআন হাদিস থেকে দলিল, আর ডাঙ্কার চোটে বয়ান করছি। আমাদের ওটাই আকীদা যেটা আহমদ রাজার আকীদা, কারণ আহমদ রাজার ওটাই আকীদা যেটা মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া আকীদা। আজ পর্যন্ত কোন ওয়াহাবি সুন্নি নয় নিজের জালসাতে তাদের আকাবিরের আকীদা বয়ান করুক, চ্যালেঞ্জ থাকলো, পারবে না। কোন দেওবন্দি বয়ান করুক, পারবে না। তারা জানে যে আমাদের আকাবির আংরেজদের পা চেটে নোংরা আকীদা লিখে গেছে, নোংরা আকীদা। তো তোমার যে আকাবিরের আকীদা তোমাদের যে কিতাবে লেখা আছে, এখন তোমরা ভয়ে বয়ান করতে পারছো না, তো কোন মুখে বলো যে আমরা হক পথে আছি? এটা তো মুনাফিকই হলো। কিন্তু দেখো বেরেলিদের আলিমকে, খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা সুন্নি সহিউল আকীদা মুসলমানকে যেই জায়গাতে যায় ডাঙ্কার চোটে আপনার আকীদা বয়ান করে, কারণ আমরা জানি আমাদের আকীদা পুরাতন নয়, আমাদের ওটাই আকীদা যেটা আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির আকীদা, আমাদের ওটাই আকীদা যেটা পাকিস্তানের লাহোরের দাতা আলী হুজবেরির আকীদা, আমাদের ওটাই আকীদা যেটা বাগদাদের গৌসে আজমের আকীদা, আমাদের ওটাই আকীদা যেটা কুফার ইমামে আজম আবু হানিফার আকীদা, আমাদের ওটাই আকীদা যেটা কারবালার ইমামে হুসাইনের আকীদা। আলহামদুলিল্লাহ আমাদের ওটাই আকীদা যেটা নবীর সাহাবী আবু বকর ও উমরের আকীদা। বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান সতর্ক থাকতে হবে, নিজের আকীদার প্রতি পাহাড়ের মতন অটল থাকতে হবে। চায়ের দোকানে কে কি বলে দিল, মোবাইলের মধ্যে ঘুমটা পড়ে একটা হাদিসকে জয়ীব বলে দিল, আপনি বিশ্বাস করে নিলেন? গুগল থেকে বাংলা দেখাচ্ছে হাদিস জয়ীব, তো ওই গুগলে যে হাদিসটাকে জয়ীব লিখেছে ওটাও ওয়াহাবি মোল্লা লিখেছে, ইমাম নয়। এই জন্য সতর্ক থাকতে হবে, দিন চায়ের দোকানে নিতে হবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে গায়রে মুফতিকে ফতোয়া দেওয়া হারাম। একজন আলিম ফতোয়া দিতে পারে না যদি ফতোয়া দেওয়ার কোর্স না করে থাকে। ফতোয়া দেওয়ার যে নীতিমালা, ফতোয়া দেওয়ার যে উসুল কায়দা রয়েছে, যদি তিনি না পড়াশোনা করে থাকেন, আলিম আছেন কিন্তু তাখাসসুস ফিল ফিকহ করেননি, মুফতির কোর্স করেননি, তিনার জন্য ফতোয়া দেওয়া নাজায়েজ। আমার আলা হযরত ফতাওয়া রাজিবের মধ্যে লিখছেন, গায়রে মুফতি কো ফতোয়া দেনা নাজায়েজ। যে মুফতি নয় তাকে ফতোয়া দেওয়া নাজায়েজ। আর এখন চায়ের দোকানে জন্মটা শুদ্ধ আছে কিনা গ্যারান্টি নেই, ও দিচ্ছে ফতোয়া। বুঝতে পারছেন? এখন বাংলা পড়ে বলছে হ্যাঁ আমি মাদ্রাসায় জিরো পড়িনি, বাংলা পড়ে এগুলো শিখেছি। তো বাংলা পড়ে যখন ফতোয়া দিবে তো নিজের ফতোয়ায় নিজে কি প্রমাণ হবে দেখেন। ওয়াহাবি মৌলবি বলছে স্বামী যদি নামাজ পড়ে, স্ত্রী যদি নামাজ না পড়ে বিয়ে তালাক। শুনেছেন? মিথ্যা বলছে কি? মিথ্যা বলছে না ওরা বলেছে? ওয়াহাবি মৌলবি বলছে স্ত্রী যদি নামাজ পড়ে স্বামী না পড়ে বিয়ে তালাক। যেই মৌলবি ফাতোয়া দিচ্ছে জলঙ্গির বিমল দাসের বেটা, ওই বিমল দাস এখন পর্যন্ত নামাজ পড়ে না। তাহলে ওর বেটার ফাতোয়া অনুযায়ী বিবিটা তালাক হয়েছে কি হয়নি? তাহলে ওই মৌলবি কি হলো? যারও সন্তান হলো না হালাল জাদা হলো আপনারা বলেন? তো যখন বিনা মুফতি ফাতোয়া দিবে তো জাতিকেও হারামজাদা বানাবে, নিজেও হারামজাদা। মানে আহলে হাদিসে কত লোক আছে নামাজ পড়ে না, ও সবাই যারও সন্তান হচ্ছে ওদের আজ পর্যন্ত, নাকি বলে? এখন আমরা বললে দোষ হবে, কেন বলবে আমাদের ব্যাপারে? তুমি যদি নবীর ইজ্জতে আঙুল না তুলতে তোমার সাথে আমার কোনো আপত্তি ছিল না, তোমরা আগে আঙুল তুলেছ। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শত শত বছর পূর্বে আল আজকার কিতাবে লিখেছেন, মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম দোয়া পাঠ করা মুস্তাহাব। তোমাদের মুফতি ইবনে বাজ মাজমুল ফাতাওয়ার মধ্যে লিখেছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া নবীর সুন্নাত। ইমামুল্লাহ আলী কারি সাড়ে চারশো বছর পূর্বে লিখেছেন, আড়াই লক্ষ হাদিস রাবি মক্কা মদিনার ইমাম, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া মুস্তাহাব। ফয়সলা আটশো নশো বছর পূর্বে হয়েছেন, নতুন করে ফিতনা তো তোমরা চালু করেছো।
তোমরা এটাকে এই জন্য বিদাত বলেছো যেন মুসলমানদের কবরস্থানে দ্বন্দ্ব লাগে। জানাজার পর দোয়া করাকে বিদাত বলেছো যেন জানাজার মাঠে দ্বন্দ্ব লাগে। মসজিদে দুই হাত তুলে দোয়া করাকে বিদাত বলেছো যেন মসজিদে দ্বন্দ্ব লাগে। নামাজের তরিকাকে তোমরা বিগাড় করে দিয়েছো যেন মসজিদে দ্বন্দ্ব লাগে। না কবরস্থানকে ছেড়েছো, না মসজিদকে ছেড়েছো, না সমাজকে ছেড়েছো। আর আমরা যদি বাঁচাতে যাই তো অপবাদ আমাদের উপরে দেয়। খোদার কসম খেয়ে বলি, ইসলামের সবচাইতে বেশি যারা ক্ষতি করেছে, মুসলমানকে ভাগ করেছে, দ্বন্দ্ব লাগিয়েছে গ্রামে, কবরস্থানে, মসজিদে, তারা হচ্ছে ওয়াহাবি মতবাদের লোক। এর পিছনে হাত হচ্ছে আমেরিকার, এর পিছনে হাত হচ্ছে ইসরায়েলের। বাবা আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার চাইতে বিজ্ঞ বিজ্ঞ আলিম মুফতি সাহেব এখানে বসে আছেন, দেখছেন, আমার ওস্তাদের মতন, শিক্ষকের মতন বড় বড় আলিম আছে। ইনাদেরকে সাক্ষী করে, আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে একটাই কথা বুঝাতে চাই, কালকে কোন একটা দলের লোক কোরআন পাকের একটা আয়াত নিয়ে চলে আসবে, আপনার সামনে পড়ে আজীব একটা ব্যাখ্যা করে দিবে, সেটাই আপনি বিশ্বাস করে নেবেন? সেটাই আপনি বিশ্বাস করে নেবেন? আপনার দিন এত হালকা। আপনি বাজারে গিয়ে একটা টামাটর কিনেন পাঁচ টাকা কিলো, কতবার চেক করেন কানা তো নাই? বাগুন কিনেন দেখছেন পচা তো নাই? আলু কিনতে গিয়ে চেক করেন দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা কিলো সবজি বিনা চেকিং আপনি খরিদ করেন না। আর যখন আকীদা নিতে যাবেন, কে একটা ফুট করে কিতাব পড়ে দিল, যেই আকীদায় সাড়ে চোদ্দশো বছর থেকে আপনার পূর্বপুরুষ দাঁড়িয়েছিলেন, আপনি দু হাজার পঁচিশে এসে আকীদা চেঞ্জ করে নিলেন। আপনার ইসলাম কি দু হাজার পঁচিশে এসেছে? যদি দু হাজার পঁচিশে আসে, এটা আংরেজের ইসলাম হতে পারে, ইহুদির ইসলাম হতে পারে, মোহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম হতে পারে না। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওটাই দিন যেটা বর্তমানে সুন্নি জামাত। হ্যাঁ, এই সুন্নি নামে অনেক ভণ্ড বেরিয়েছে মার্কেটে, মাজারে গিয়ে সাজদা করে, কিন্তু সুন্নি জামাতের ফতোয়া হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো মাজার তো দূরের কথা, নবী পর্যন্তকে সাজদা করা হারাম। কোনো গাঁজাখোর মাতাল, কোন গাঁজাখোর মাতাল গাঁজা টাননেওয়ালা যদি মাজারে গিয়ে সাজদা করে, এটা আমাদের খাতায় ফেলা যাবে না। কথা বুঝতে পারছেন? গ্রামের ইমাম সাহেব বলছেন বিয়েতে ডিজে বাজানো হারাম। আপনি যদি ডিজে বাজান তো গ্রামের ইমাম সাহেবের ঘাড়ে জোর করে চাপানো যাবে না যে এই বেটা ডিজে বাজাতে বলে। আহলে সুন্নাত ওয়াল জামাতে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম, ভণ্ড পীরকে পীর মনে করা হারাম। সুন্নি জামাতের মধ্যে শরীয়ত বিরোধী যত কাজ আছে সব হারাম, হারাম, হারাম। তবে আমাদের উপরে যারা অপবাদ দেয় কিছু গাঁজাখোরের জন্য, মাজারে গিয়ে সাজদা করে দিলে সুন্নিরা কবর পূজারী। আমরা জিয়ারতে বিশ্বাসী, আমার নবী জিয়ারত করেছেন। ওলিয়া উলিয়ার ওসিলা দিয়ে দোয়া করাতে বিশ্বাসী, সাহাবা একরাম সহিহ হাদিস ইবনে আবি শাইবার মধ্যে নবীগণের রওজাতে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করতেন। অসংখ্য কিতাব দ্বারা প্রমাণিত আছে। এই বক্তব্য আমার অনেক ইউটিউবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা এতটুকু মাজারকে বিশ্বাস করি যতটুকু সাহাবা করেছেন, নবী বলেছেন। তাছাড়া আমাদের এটা আকীদা নাই যে খাজা মঈনুদ্দিন চিশতি আমাদেরকে বাচ্চা দেয়। অসুস্থ হলে আমরা ওষুধ নিতে ডক্টরের কাছে যাই, কিন্তু আমাদের বিশ্বাস হয় শেফা আল্লাহই দিবে। জ্বর হলে ওষুধের নিতে ডক্টরের কাছে যাই, ট্যাবলেট নিতে যাই, কিন্তু আমাদের আকীদা থাকে শেফা আল্লাহই দিবে। আল্লাহ যদি না চায়, সারা পৃথিবীর ডক্টর যদি ওষুধ আর স্যালাইন চাপিয়ে দেয়, জ্বর ভালো হবে না। তো আমাদের আকীদা হচ্ছে বাচ্চা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কিন্তু আমাদের এটাও আকীদা, দোয়া যদি কোথায় কবুল না হয় তো আল্লাহওয়ালার মাজারে গিয়ে তার ওসিলা দিয়ে যদি দোয়া করি, আল্লাহ নিজের নেক বান্দার ওসিলায় দোয়া কবুল করে নেয়। বাচ্চা আল্লাহই দিবে, তার নেক বান্দার ওসিলা দিয়ে দোয়া। এখানে হুজুররা বসে আছেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে হযরতে মারিয়াম যেখানে ইবাদত করতেন, হযরতে মারিয়াম যেখানে ইবাদত করতেন সেই জায়গাতে গিয়ে তিনি দোয়া করেছিলেন। কেন? এখানে একজন আল্লাহর নেক বান্দি ঈসা নবীর মা মারিয়াম কি করতেন? ইবাদত করতেন। সেখানে গিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ পাক তেনাকে নেক সন্তান নবী দিয়েছিলেন। এই জন্য বেরাদের ইসলাম ইমাম বুখারীর যেখানে মাজার আছেন কাজাকিস্তানে সম্ভবত, তো উনার এলাকাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে লিখেছেন, ওয়াহাবিদের মাদ্রাসায় কিতাবটি পাবেন, মুহাদ্দিসের লেখা কিতাব সকলের গ্রহণযোগ্য। আর একটি কিতাব আছে আস-সিকাত, লেখকের নাম ইমাম ইবনে হিব্বান, সেই কিতাবের মধ্যে লিখেছেন। ইমাম ইবনে হিব্বান লিখছেন যে ইমাম রাজা আলী নবী বংশের লোক, তার মাজারে গিয়ে যেই দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করে নেয়, দোয়া ফিরিয়ে দেয় না। আর ইমাম বুখারীর ওখানে সিয়ার আলামিন নোবালার মধ্যে ইমাম জাহাবি লিখছেন, যুগ যুগ থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল, দুই মাস তিন মাস বৃষ্টি হচ্ছে না, মানুষ মারা যায় পিপাসার কারণে, ছাগল মারা যায়, ফসল নষ্ট হয়ে যায়। একজন বিজ্ঞ মুহাদ্দিস স্বপ্নে দেখছেন, একজন ব্যক্তি স্বপ্নে এসে বলছেন, তোমরা ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করো, আল্লাহ ইমাম বুখারীর ওসিলায় তোমাদেরকে বৃষ্টি দান করবে। সকালবেলা সেই ব্যক্তি ইসলামিক বাদশার কাছ গিয়ে নিজের স্বপ্নের খবর বললেন। ইসলামিক বাদশা বললেন, স্বপ্নটা তো ভালো। তখন তিনি বেরিয়ে গেলেন, সবাই মিলে বড় বড় মুহাদ্দিস ইমাম বুখারীর মাজারে গিয়ে দোয়া করছেন, আল্লাহ আমরা নামাজে ইস্তিসকা পড়েছি, তুমি বৃষ্টি দাওনি, মসজিদে বিভিন্ন জায়গায় দোয়া করেছি, দোয়া কবুল করনি, আজকে তোমার নেক বান্দা ইমাম বুখারীর মাজারে এসেছি, তার ওসিলায় আমাদের দোয়া কবুল করো, আমাদেরকে বৃষ্টি দান করো। যেমন ইমাম বুখারীর ওসিলা বলেছেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
ওই মুহাদ্দিসিনে কেরাম এটা পেলো কোথায় থেকে? সহিহ বুখারীর মধ্যে হাদিস, বুখারী শরীফের। আমার নবীর ইন্তিকালের পর সাহাবা উঠান পবিত্র কোরআন সূরাতুল ইউসুফ পাঠ করেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ নবীকে হারিয়ে শোকে পড়ে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেললেন, ইউসুফ নবী মিশরের বাদশা হলেন। তিনার ভাইরা গিয়ে বলছেন, ভাই তোমার সঙ্গে আব্বার কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন। ইউসুফ নবী বলছেন, আমার জামাটা নিয়ে যাও, আমার বাবার চোখে রেখে ফিরিয়ে নিবে, সঙ্গে সঙ্গে চোখের জ্যোতি ফিরে চলে আসবে। নবী কি আকীদা দিচ্ছেন? আর এইগুলো ঘটনা আল্লাহ কোরআন পাকে তুলে ধরছেন মুসলমানকে আকীদা শিক্ষা দেওয়ার জন্য। ইউসুফ নবীর জামা এনে চোখের উপরে রেখে ফিরিয়ে নেওয়া হলো। আল্লাহ সঙ্গে সঙ্গে ইউসুফ নবীর জামার ওসিলাতে ইয়াকুব নবীর চোখের জ্যোতি ফিরিয়ে দিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর আজ ওয়াহাবি মতবাদের আকীদা কি? নবীর ওসিলা চলবে না। শুধু তাই নয়, জান্নাতুল বাকিতে ইদানিং।